মাদারীপুরের শিবচর উপজেলার অন্যতম বাণিজ্যিক এলাকা পাচ্চর বাসস্টান্ডে অবস্থিত হাজী কাচ্চিঘর নামক একটি খাবারের দোকানে কাচ্চিতে কুকুরের মাংস দেওয়ার অভিযোগে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পাচ্চরের হাজী কাচ্চিঘর নামক এই রেস্টুরেন্ট থেকে এক ক্রেতা কাচ্চি খাবার পর কাচ্চিতে থাকা মাংসের স্বাদ এবং হাড়ের গঠন দেখে সন্দেহ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন, পরিবেশিত মাংসটি গরু বা খাসির নয়, এটি অন্য কোনো প্রাণীর অথবা কুকুরের মাংসও হতে পারে।
এক হাড় পাইছি, ওই হাড়টা হারে জিজ্ঞাসা করলাম যে ভাই হাড়টা এটা কোন হাড়? উনি বললো যে এটা খাসির হাড় হইতে পারে, আমি খাসিও রান্না করি। আমি বললাম, না এটা খাসির মতন লাগে না, কিন্তু গরুর মতন লাগে না। পরে এক দেখাইলাম, আরো পাঁচজন আসলো, এক দেখানোর পরে সবাই বলতেছে যে না এটা এই গরুর হাড় না। এই।
বিষয়টি দোকানদারকে জানালে তিনি স্পষ্টভাবে কিছুই বলতে পারেননি। পরে সন্দেহভাজন মাংসের কিছু অংশ সংগ্রহ করে স্থানীয় হাসপাতাল বা খাদ্য পরীক্ষাগারে পাঠানোর প্রস্তাব করা হলেও দোকানদার তাতে পুরোপুরি অনীহা প্রকাশ করেন। এ বিষয় নিয়ে এলাকাটিতে ব্যাপক আলোচনা ও উদ্বেগ দেখা দিয়েছে। স্থানীয়রা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে এ ঘটনার পরিপ্রেক্ষিতে দ্রুত তদন্ত ও মাংসের বৈজ্ঞানিক পরীক্ষা করার দাবি জানিয়েছে।